তিন প্রকার বন বেগুন চিনুন। আমরা বনে ঘোরাফেরা করি, জঙ্গলে ঘোরাফেরা করি, তার মানে ঘুরি এবং ফিরে আসি। এইভাবেই জীবন চলছে চাকার মতন, ঘুরি এবং ফিরি বনে জঙ্গলে। বনের আজকে ঠিক করেছি আমরা যে তিন রকমের বন বেগুন দেখাবো। তার প্রথমটা আমরা দেখতে পাচ্ছি এখনই, এটাকে সাদা কন্টিকারি বলে, সাদা কন্টিকারি, সাদা কাঁটাওয়ালা এক ধরনের বেগুন, তিত বেগুন, এর সাদা ফুল ফোটে। এইটা bibhutibhushan এর লেখাতে অনেকবারই আছে, কন্টিকারির সাদা ফুল ফুটে আছে। কোথাও উনি বলেছেন কন্টিকারির নীল ফুল ফুটে আছে, তাহলে সেটা কোনটা সেটা আমরা দেখতে পাবো পরে। আপাতত এই বেগুনের পাতাটা একটু খেয়াল রাখুন, ফলগুলো খেয়াল রাখুন। এগুলো ভাজা করে খাওয়া হতো, কিন্তু বিভিন্ন জায়গায় লেখা রয়েছে যেগুলো বিষাক্ত, কিন্তু আমরা তো খেতাম। এখন এই যেটা দেখতে পাচ্ছেন একদম পাতার উপরে কাটা, পাতার নিচে কাটা, এবং এর ফুলটা হয় নীল রঙের, এবং সাদা কন্টিকারির থেকে এই নীল কন্টিকারি আকারে অনেক ছোট হয়, ঝোপালো হয়। অনেক সময় আবার কোনো জায়গা না পেলে মাটিতে লতিয়ে লতিয়ে চলে, এরকম নীল কন্টিকারি দেখা গেছে। এটাও আমরা খেতাম, এগুলো ভেষজ উদ্ভিদ, কিন্তু এখন দেখা যাচ্ছে এর পাতা ইত্যাদি এইগুলো খাওয়ার কথা বলছে, ফলটাকে বিষাক্ত বলছে আলোচনায়। ফলে আপাতত চিনুন, কোনো খাওয়ার আগে জিজ্ঞেস করে নেবেন অভিজ্ঞদের। কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম, এই কথা মনে আছে। এই নীল কন্টিকারি অদ্ভুত এই দুটো বন বেগুনের কথা আপনাদের তুলে ধরছি। এই আজকে এই তিন প্রকার বন বেগুনের কথা বলবো, সাদা কন্টিকারি আর নীল কন্টিকারি দেখলেন। এইবার আমরা দেখব সাদা কন্টিকারির সঙ্গে, না এখনও এটা পেকে গেলে যে নীল কন্টিকারির ওই যে রঙটা হয় সেটা এখন দেখা যাচ্ছে, এরকম হলুদ হাবো হয়ে যায়। একটা গাছ আমরা তুলেছি, সেখানে এতটা ছিল না, আরেকটা গাছ পেয়েছি যেখানে পুরোই পেকে রয়েছে। এই পেকে গেলে এরকম হয়ে যায়। তখন আমরা কাঁচা অবস্থা যেটা সেইটা ভাজা খেতাম, আমাদের কৃমি টিমির উৎপাত হলে অনেক সময় এগুলো বাড়ি থেকে খাওয়ানো হতো। কিন্তু এখন আমি আর কয়েকটা আর্টিকেলে পড়লাম যে এর ফলটা বিষাক্ত। এখন সেই জন্যে আমরা সেই তথ্যটাকে সম্মান দিয়ে বলছি, কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম, অনেক জায়গায় খাওয়াও হয়। এই নীল কন্টিকারি, নীল নীল কন্টিকারির নীল ফুল আর সাদা কন্টিকারির সাদা ফুল। আর এর সঙ্গে মানে যে জায়গাটা আমরা পেয়েছি, এখানে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম, তারপরে আরও তখন দেখা হয়ে গেল এই একই রকম এই গাছটার সঙ্গে। এই গাছটাকে কিন্তু পটাটো tree বলে, খোঁজখবর নিয়ে আমরা দেখেছি। এটাও ওই একই রকম বেগুনের মতন হয়, আপাতত ফুল ফুটে রয়েছে।
গাছও অনেক বড় হয়। হ্যাঁ, ফলটা হলে এরকম হবে। এই গাছটা আমরা দেখলাম। প্রকৃতি চিনুন, ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করুন, সঙ্গে থাকুন। সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।